অভিষেক বন্দ্যোপাধ্যায় কবেই এমপি কাপ শুরু করেছেন ডায়মন্ড হারবারে, তাকে দেখে এখন অনুসরণ করছে সবাই। তৃণমূল পথপ্রদর্শক বললেন রচনা বন্দ্যোপাধ্যায়। সারা বছর কেনাকাটা করেন, তাই পুজোয় শাড়ি কেনেন না রচনা। বৃহস্পতিবার পান্ডুয়ার ইলছোবা মণ্ডলায় উচ্চ বালিকা বিদ্যালয়ে কমিউনিটি টয়লেট উদ্বোধন করেন হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের সাংসদ তহবিলের প্রায় তিন লক্ষ তেতাল্লিশ হাজার টাকা ব্যয় করে পান্ডুয়া ইলছোবা মণ্ডলায় উচ্চ বালিকা বিদ্যালয়ে ছাত্রীদের জন্য টয়লেট তৈরি করা হচ্ছে। জানা গেছে, ওই বিদ্যালয়ের দীর্ঘদিন ধরে এটার প্রয়োজন ছিল। এদিন হুগলির সাংসদ রচনা তার উদ্বোধন করেন। সাংসদের পাশাপাশি এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পান্ডুয়া পঞ্চায়েত সমিতির সভাপতি ময়না মাঝি, পান্ডুয়ার বিডিও সেবন্তী বিশ্বাস সহ অন্যান্য আধিকারিকরা। বিজেপি জনসংযোগে পাড়ায় পাড়ায় নরেন্দ্র কাপ ফুটবল প্রতিযোগিতা করছে। সে প্রসঙ্গে রচনা বলেন, তৃণমূল পথপ্রদর্শক অভিষেক বন্দ্যোপাধ্যায় কবেই ডায়মন্ড হারবারে শুরু করেছেন। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী পুজোয় বৃষ্টি হতে পারে, তবে কি ছাতা নিয়ে ঠাকুর দেখতে বেরোবেন রচনা বন্দ্যোপাধ্যায়? তিনি বলেন, পুজোয় যেন বৃষ্টি না হয়, সবাই যেন পুজোয় খুব আনন্দ করে। সারা বছর মানুষ এই পাঁচটা দিনের জন্যই অপেক্ষা করে থাকে, এদিনগুলোতে বৃষ্টি যেন না হয়। পুজো এবারে অনেক এগিয়ে গেছে, সবার একটা ভয় আছে, তবে আশা করি বৃষ্টি হবে না। পুজোর সময় মানুষকে বস্ত্রদান করতে ভালো লাগে, একটু একটু করে সবাই কাছে যাওয়ার চেষ্টা করি। নিজের জন্য কি শাড়ি কিনলেন? রচনা বলেন, নিজের জন্য কিছু কিনিনি, সারা বছর প্রচুর কেনাকাটা হয়, বারো মাসে তেরো পার্বণ। সাংসদ হওয়ার পর প্রচুর নিমন্ত্রণ পায়, যে কারণে সারা বছর কিনতে হয় পরার জন্য, তবে পুজোতে শাড়ি পরবো। তিনি স্কুলে এসে বলেন, স্কুল জীবন সব থেকে আনন্দের, সবসময় নস্টালজিয়া লাগে। স্কুল জীবন শেষ করার পর মনে হয় ওটাই সব থেকে আনন্দের জীবন। আমি অবশ্য দুষ্টু মেয়ে ছিলাম না, ভালো মেয়েই ছিলাম, বলেন রচনা বন্দ্যোপাধ্যায়।
সাংসদ এসেছিলেন, কি বললেন?
উনি তো আজকে এসেছিলেন আমাদের যে কমিউনিটি টয়লেটটা হয়েছে সেটা উদ্বোধনের জন্য, এবং উনি একটা পজিটিভ বার্তা দিলেন যে ওনার সামর্থ্যের মধ্যে যা কিছু উনি করতে পারবেন। আমাদের স্কুলে অনেক সমস্যা, এবারে ওনার সামর্থ্য অনুযায়ী উনি আমাদের পাশে থাকবেন এবং আমাদের যখন যা সমস্যা হবে সেটা আমরা ওনাকে বলতে পারি যে কোনো সময়।
কি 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 সমস্যা রয়েছে আপনাদের?
আমাদের সমস্যা বলতে আমাদের স্কুলের যে সিঁড়িগুলো আছে ওগুলো অনেকদিন হয়ে গেছে তো প্রায় ভেঙে যাওয়ার মতো অবস্থা। এ তো আছে, মাঠটা আপনারা সবাই দেখলেন মাঠটার কি অবস্থা। আর দ্বিতীয়ত মাঠটা তো পুরো ঘাসে ভর্তি, আমরা চেষ্টা করছি ওটা ঠিক করার, এবং না এটা আমরা নিজেরাই চেষ্টা করেছি, অবশ্যই আমরা কাউকে জানাইনি, কিন্তু এই জন্য আমরা এই মাঠের এই অবস্থা, মাঝে মাঝে সাপ বেরোয় মাঠের মধ্যে, যার জন্য আমরা প্রেয়ারটা পর্যন্ত আমরা মাঠে করতে পারি না, বাচ্চাদেরকে নামাতে পারি না।
মাঠটার কি অবস্থা ম্যাডাম? কাউকে জানিয়েছিলেন আপনি?
এ তো হলো একটা। আর দ্বিতীয়ত আমাদের স্কুলের পিছনের দিকে বেশ কিছুটা জায়গা ফাঁকা আছে, বাউন্ডারি ওয়াল নেই। সেই বাউন্ডারি ওয়ালটার জন্য আমরা ম্যাডামকে বলেছি, ম্যাডাম বলেছেন যে ওনার যথাসাধ্য তিনি চেষ্টা করবেন যাতে এটা করা যায়। কারণ
টয়লেট যেতেও টয়লেট যেতেও তো মেয়েদের অসুবিধা হবে, যে এই যে ঘাস রয়েছে, আপনি বলছেন সাপ বেরোয়।
না, এটার জন্য আমাদের ভাবনা আছে। আমরা এই তো উদ্বোধন হলো, এবারে আমরা ওদের জন্য একটা রাস্তা করে দেবো এবং এই মাঠটাকে অবশ্যই পরিষ্কার করব। আমাদের জামগ্রাম পঞ্চায়েত থেকে এসেছিলেন ওনারা, ওনাদেরকেও বলা হয়েছে আমাদেরকে একটু সহযোগিতা করার জন্য।
তাহলে ম্যাডাম এতদিন হলো না কেন?
তো এতদিন হলো না, বৃষ্টি, প্রচন্ড বৃষ্টি, বৃষ্টিতে যেটা করা সম্ভব হয়নি, এটা বর্ষাকাল ছিল এবং আপনারা সবাই জানেন যে এবারে বৃষ্টিটা অতিবৃষ্টি বলতে পারি, এই বৃষ্টির মধ্যে কাজ করা সম্ভব হয়নি।
বৃষ্টিতে তো এমনি
এই তো কদিন হলো রোদ হচ্ছে, আমাদের সামর্থ্যে যতটা কুলিয়েছে আমরা একটা ঘাস মারা স্প্রে করেছি, সেটা হয়েছে, ইচ্ছে আছে আরেকবার এর উপরে দিয়ে দেওয়া, তারপরে এইভাবে আমরা এটাকে করব। যদি আমাদের সামর্থ্যের মধ্যে না কুলোয় তখন আমরা পঞ্চায়েতের সাথে আজকে প্রাইমারিলি কথা বলে রেখেছি, এবারে আমরা ওখানে চিঠি করব।
আর বলছি ম্যাডাম, এটা কি এই বছরই প্রথম না প্রতি বছরই একই সিস্টেম? একই?
প্রতি বছরই হয়, কিন্তু বর্ষাকালে হয়, হ্যাঁ, প্রচন্ড চোর কাটা হয়।
বর্ষাকালে তো ঘাসটা বাড়বেই, এটাই তো স্বাভাবিক।
হ্যাঁ, তো আমাদের মেয়েদেরকে বলবো, আমাদের মেয়েরা সমস্ত বিষয়টা ভীষণভাবে অ্যাডজাস্ট করে চলে অবশ্যই, যার জন্য মানে সবই কৃতিত্ব এতদিন চালানো গেছে, সবই কৃতিত্ব আমাদের মেয়েদের।
আপনার নামটা ম্যাম?
আমার নাম মানসী সরেন, আমি এই স্কুল সরেন, হ্যাঁ, প্রধান শিক্ষিকা নয়, আমি teacher in charge.
মান মানসী সরেন, এই স্কুলের প্রধান শিক্ষিকা, teacher. Thank you ma'am, thank you.
আজ এই শৌচাগার উদ্বোধন করলেন, কি বলবেন?
হ্যাঁ, আজকে ইলশাবা মন্ডলা হাই স্কুলে আসতে পেরেছি, উচ্চ বালিকা বিদ্যালয়, এবং ওদের অনেকের ইচ্ছে ছিল একটা কমিউনিটি টয়লেটের। আমি আমার এমপি ল্যাডের সাংসদ তহবিলের টাকা থেকে সাড়ে তিন লক্ষ টাকা মতন খরচা করে আমি আজকে ওদের এই টয়লেটটা তৈরি করে দিলাম। তারা ভীষণ খুশি হয়েছে এবং মেয়েদের স্কুল ন্যাচারালি বুঝতেই পারছেন যে তাদের একটা হাইজিনের একটা ব্যাপার থাকে ভীষণ রকম ভাবে, এবং সেই জন্য এটা ভীষণ দরকারি একটা জিনিস ছিল। এবং আগামী দিনেও আমি সবসময় বলেছি যে আমি শিক্ষা স্বাস্থ্য দিকে আলো দিতে চাই এবং আগামী দিনেও আমি চেষ্টা করবো পান্ডুয়াতে সব স্কুলে বয়েজ হোক গার্লস হোক নির্বিশেষে যাতে অ্যাটলিস্ট কমিউনিটি টয়লেট থাকে, তাদের যাতে বাথরুমের জন্য কোনো অসুবিধে না হয়।
কিন্তু এই স্কুলের একটা সমস্যা হচ্ছে, যেখানে আপনি কমিউনিটি টয়লেট উদ্বোধন করলেন সেখানে মেয়েরা যেতে গিয়ে প্রচুর জঙ্গল এবং সমস্যায় পড়তে হয়।
সেটা তাহলে স্কুলটা একটুখানি পরিষ্কার রাখতে হবে, বাথরুমটা তৈরি করে দেওয়া আমার কাজ, কিন্তু সেই পথটা যে পথ দিয়ে তারা হেঁটে যাবে সেটা একটুখানি যেন সমান হয় এবং সেটা যাতে জঙ্গল না হয়, কারণ কখন পোকামাকড় আসতে পারে, সাপ এসে যেতে পারে, বলা যায় না। তো সেই জন্য যদি পরিষ্কার রাখে স্কুল কর্তৃপক্ষ তাহলে ভালো হবে, তাহলে সবাই সুরক্ষিতভাবে যাতায়াত করতে পারবে।
দীর্ঘদিনেরই এই স্কুলের সমস্যা, এই মাঠের জঙ্গল পরিষ্কার হয় না, বাচ্চারা প্রেয়ার লাইন পর্যন্ত করতে পারে না। বহুবার প্রশাসনকে জানিয়েও কোনো কাজ হয়নি।
আমি নিশ্চয়ই দেখবো, আমি প্রশাসনের সাথে কথা বলবো যাতে এটা তাড়াতাড়ি হয়ে যায়, কারণ এটা মেয়েদের স্কুল এবং এখানে বড় বড় শিক্ষা স্কুল এবং শিক্ষিকারাও এখানে রয়েছেন, সকলের ভালোর জন্য এই জিনিসটা হওয়া উচিত। এই জঙ্গল পরিষ্কার করার কথা যাতে হয়ে যায় সেটাও আমি নিশ্চয়ই নজর রাখবো।
বলছি দিদি, আহ, নেপালের মতো বাংলাতে গণ অভ্যুত্থান হওয়া উচিত। আহ, বিজেপি নেতা এই বিস্ফোরক অভিযোগ।
বিজেপির অনেক রকম বিস্ফোরক করতে চায় লাইমলাইটে আসার জন্য, যাতে একটুখানি সবাই প্রেস ফ্রেস লিডারশিপ নেয়, যাতে ওদের কথা সমাজে ছড়িয়ে পড়ে। এই জন্য লাইমলাইটে থাকার জন্য মানুষ অনেকে অনেক কিছু করে, সেটা নিয়ে এখন আমি বলতে গেলে তারা আবার লাইমলাইটে চলে আসবে, আমার দরকার নেই। আমি বিজেপির সম্বন্ধে কোনো কথাই বলতে চাই না।
কিন্তু বিধানসভা ভোটের আগে নরেন্দ্র মোদী কাপ ফুটবল ফুটবল কাপ আয়োজন করে জনসংযোগ করতে যাচ্ছে বিজেপি।
ফুটবল কাপ করতে হচ্ছে জনসংযোগ করার জন্য। All the best to them. খুব ভালো।
বলছি
আমার দিদি মানুষের পাশে থাকেন, আমার দিদি পথশ্রী নিয়ে আসেন, আমার দিদি কন্যাশ্রী নিয়ে আসেন, আমার দিদি সবুজ সাথী নিয়ে আসেন, আমার দিদি মানুষকে ভালোবেসে কাজ করেন। ফুটবল তো অনেক পরে।
বলছি দিদি, বলছে পুজোতে নাকি বৃষ্টি হবে, আবহাওয়া দপ্তর বলেছে, তাহলে কি ছাতা নিয়ে ঘুরবো?
না যেন না হয়, না যেন না হয়, সবাই যেন খুলে খুব আনন্দ করে। পুজোর অনেক অনেক সারা বছর মানুষ আহ মুখিয়ে থাকেন এই পাঁচটা দিনের জন্য, এই দিন যেন বৃষ্টিটা না আসে। যদিও পুজো এপাশে অনেক এবারে অনেক এগিয়ে গেছে, সবার একটা ভয় আছে বৃষ্টির জন্য, কিন্তু এবার আশা করি সেটা হবে।
তৃণমূল ক্ষমতা
বলছি দিদি, আহ, পুজোর সময় আহ, আপনি নতুন বস্ত্র বিতরণ করেন, কেমন লাগে?
খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। একটু একটু করে সবার কাছে যাওয়ার চেষ্টা করছি। এত মানুষ সবাইকে একত্রিত করা তো সম্ভব নয়, তাহলে লক্ষ লক্ষ মানুষ হয়ে যাবে। চেষ্টা করছি সবার কাছে একটু একটু করে পৌঁছানোর, সবাইকে খুশি করতে পারি, গরিব মানুষদের।
বলছি দিদি, আহ, কি কি শাড়ি কিনলেন এখনো পর্যন্ত?
নিজের জন্য।
আজ এই শৌচাগার উদ্বোধন করলেন, কি বলবেন?
হ্যাঁ, আজকে ইলশোভা মন্ডলা হাই স্কুলে এসে পেরেছি, উচ্চ বালিকা বিদ্যালয়, এবং ওদের অনেকদিনের ইচ্ছে ছিল একটা কমিউনিটি টয়লেটের। আমি আমার এমপি ল্যাডের সাংসদ তহবিলের টাকা থেকে সাড়ে তিন লক্ষ টাকার মতন খরচা করে আমি আজকে ওদের এই টয়লেটটা তৈরি করে দিলাম। তারা ভীষণ খুশি হয়েছে এবং মেয়েদের স্কুল তো ন্যাচারালি বুঝতেই পারছেন যে তাদের একটা হাইজিনের একটা ব্যাপার থাকে ভীষণ রকম ভাবে, এবং সেই জন্য এটা ভীষণ দরকারি একটা জিনিস। এবং আগামী দিনেও আমি সবসময় বলেছি যে আমি শিক্ষা স্বাস্থ্যের দিকে আলো দিতে চাই, এবং আগামী দিনেও আমি চেষ্টা করবো পান্ডুয়াতে সব স্কুলে বয়েজ হোক গার্লস হোক নির্বিশেষে যাতে অ্যাটলিস্ট কমিউনিটি টয়লেট থাকে, তাদের যাতে বাথরুমের জন্য কোনো অসুবিধা না হয়।
কিন্তু এই স্কুলের একটা সমস্যা হচ্ছে, যেখানে আপনি কমিউনিটি টয়লেট উদ্বোধন করলেন সেখানে মেয়েরা যেতে গিয়ে প্রচুর জঙ্গল এবং সমস্যায় পড়তে হয়।
সেটা তাহলে স্কুলটা একটুখানি পরিষ্কার রাখতে হবে। বাথরুমটা তৈরি করে দেওয়া আমার কাজ, কিন্তু সেই পথটা, যে পথ দিয়ে তারা হেঁটে যাবে সেটা একটুখানি যেন সমান হয় এবং সেটা যাতে জঙ্গল না হয়, কারণ কখন পোকামাকড় আসতে পারে, সাপ বেশি যেতে পারে, বলা যায় না। সেই জন্য যদি পরিষ্কার রাখে স্কুল কর্তৃপক্ষ তাহলে ভালো হবে, তাহলে সবাই সুরক্ষিতভাবে যাতায়াত করতে পারবে।
দীর্ঘদিনেরই এই স্কুলের সমস্যা, এই মাঠের জঙ্গল পরিষ্কার হয় না, বাচ্চারা পেয়ার লাইন পর্যন্ত করতে পারে না। বহুবার প্রশাসনকে জানিয়েও কোনো কাজ হয়নি।
আমি নিশ্চয়ই দেখবো, আমি প্রশাসনের সাথে কথা বলবো যাতে এটা তাড়াতাড়ি হয়ে যায়, কারণ এটা মেয়েদের স্কুল এবং এখানে বড় বড় উচ্চশিক্ষা স্কুল এবং শিক্ষিকারাও এখানে রয়েছেন, সকলের ভালোর জন্য এই জিনিসটা হওয়া উচিত। এই জঙ্গল পরিষ্কার করার কথা যাতে হয়ে যায় সেটাও নিশ্চয়ই নজর রাখবো।
বলছি দিদি, আহ, নেপালের মতো বাংলাতে গণ অভ্যুত্থান হওয়া উচিত, আহ, এক বিজেপি নেতা এই বিস্ফোরক অভিযোগ।
বিজেপির অনেক রকম বিস্ফোরক করতে চায় লাইমলাইটে আসার জন্য যাতে একটুখানি সবাই প্রেস ফ্রেস ইন্টারভিউ নেয়, যাতে ওদের কথা সমাজে ছড়িয়ে পড়ে। এই জন্য লাইমলাইটে থাকার জন্য মানুষ অনেকে অনেক কিছু করে, সেটা নিয়ে এখন আমি বলতে গেলে তারা আবার লাইমলাইটে চলে আসবে, আমার দরকার নেই। আমি বিজেপির সম্বন্ধে কোনো কথাই বলতে চাই না।
কিন্তু বিধানসভা ভোটের আগে Narendra Modi cup football football cup আয়োজন করে জনসংযোগ করতে যাচ্ছে বিজেপি।
ফুটবল কাপ করতে হচ্ছে জনসংযোগ করার জন্য। All the best to them, খুব ভালো। আমার দিদি মানুষের পাশে থাকেন, আমার দিদি পথশ্রী নিয়ে আসেন, আমার দিদি কন্যাশ্রী নিয়ে আসেন, আমার দিদি সবুজ সাথী নিয়ে আসেন, আমার দিদি মানুষকে ভালোবেসে কাজ করেন। ফুটবল তো অনেক পরে।
বলছি দিদি, বলছে পুজোতে নাকি বৃষ্টি হবে, আবহাওয়া দপ্তর বলেছে, তাহলে কি ছাতা নিয়ে ঘুরবো?
না যেন না হয়, না যেন না হয়, সবাই যেন খুলে খুব আনন্দ করে। পুজোর অনেক অনেক সারা বছর মানুষ আহ মুখিয়ে থাকেন এই পাঁচটা দিনের জন্য, এই দিন যেন বৃষ্টিটা না আসে। যদিও পুজো এপাশে অনেক এবারে অনেক এগিয়ে গেছে, সবার একটা ভয় আছে বৃষ্টির জন্য, কিন্তু এবার আশা করি সেটা হবে।
তৃণমূল ক্ষমতা
বলছি দিদি, আহ, পুজোর সময় আহ, আপনি নতুন বস্ত্র বিতরণ করেন, কেমন লাগে?
খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। একটু একটু করে সবার কাছে যাওয়ার চেষ্টা করছি, এত মানুষ সবাইকে একত্রিত করা তো সম্ভব নয়, তার জন্য লক্ষ লক্ষ মানুষ হয়ে যাবে। চেষ্টা করছি সবার কাছে একটু একটু করে পৌঁছানোর, সবাইকে একটু খুশি করতে পারি গরিব মানুষদের।
বলছি দিদি, আহ, কি কি শাড়ি কিনলেন এখন
নিজের জন্য না মানুষকে দেওয়ার জন্য?
নিজের জন্য?
নিজের জন্য কিচ্ছু কিনি না, কারণ সারা বছর কেনাকাটা হয়, পুজোর কেনাকাটা আমাদের সারা বছর, এখন আমাদের বারো মাসে তেরো পার্বণ। আর সব থেকে বড় কথা, সাংসদ হওয়ার পরে এত আমন্ত্রণ, এত নিমন্ত্রণ, শাড়ি সারা বছর পরার জন্য।
তৃণমূল তৃণমূল ক্ষমতায় আসার পর বহু বাড়ি প্রতি বছর এমপি এমএলএ কাপ হয়, এখন যে নরেন্দ্র মোদী কাপ হচ্ছে সেটা কি তাহলে তৃণমূলের ডুপ্লিকেট করার চেষ্টা হচ্ছে?
তাহলে কি পূজায় কি?
অভিষেক ব্যানার্জি অনেকদিন আগে থেকে এমপি কাপ শুরু করে দিয়েছেন, একদম পশ্চিমবাংলার নাম্বার ওয়ান ফুটবল কাপ হয় যেটা অভিষেক ব্যানার্জি ক্যামেরা করেন। তাকে দেখে তো সবাই অনুসরণ করবেই। তৃণমূল তো পথপ্রদর্শক সবসময় বলে।
আচ্ছা দিদি, আহ, বলছি এই যে আপনি বললেন যে, পুজোয় তাহলে কি শাড়ি টাড়ি থাকছে, কি করে বেরো- বেরোচ্ছে?
হ্যাঁ, শাড়ি তো পরবোই, সবসময় শাড়ি পরবো। এখানে পান্ডুয়াতেও আসবো, আমার সব কনস্টিটিউয়েন্সিতে যাবো, আহ ঠাকুরের কাছে যাবো, উদ্বোধন করবো। দেখা যাক, মানুষের আবার দেখা হবে, মানুষের আবার দেখা হবে, সবাই অনেক অনেক শুভেচ্ছা।
ম্যাচিং গহনা,
দুর্গাপুজোর কি কি দেবেন?
হ্যাঁ, কি টিপস?
দুর্গাপুজোর কি কি পাচ্ছে এবারে?
পুজোর সময় কোনো টিপস নেই, আনন্দ করো, খাওয়া দাওয়া করো, মুখে পড়ে যাবে।
ম্যাচিং গহনা আহ, কি পোড়ামাটির আহ, গহনা না পোড়ামাটির, আপনি কোন গহনাটা পরতে?
সব রকমই পোড়ামাটিও পড়ানো যায়, বাঁকুড়ার শিল্প আমাদের, আমাদের পশ্চিমবাংলার শিল্প, সারা পৃথিবীর বিখ্যাত শিল্প, টেরাকোটার কিছু করা উচিত সবাই। মানুষের পাশে থাকা যাবে, তারা যারা শিল্পীরা এত কষ্ট করে জিনিসগুলো বানাচ্ছে, আমরা তাদের পাশে দাঁড়াতে চাই, তাদের পাশে এটাও করা হয়, প্লাস সোনার গয়নাও করা হয়, সব জিনিস।
আজকে আপনি স্কুলে এলেন, কোথাও কি আপনার মনে হলো যে আপনার সেই পুরোনো দিনের কোনো স্মৃতি কি মনে হলো?
সবসময় মনে হয় গো স্কুল লাইফটা সব থেকে আনন্দের, সব থেকে মেমোরেবল, মানে নস্টালজিয়া লাগে সবসময় যে স্কুল লাইফটা হচ্ছে জীবনে। তখন হয়তো মনে হয় কতদিনে বড় হবো, স্কুল গন্ডি থেকে বেরোবো, মা আর পড়াশোনার কথা বলবে না। অ্যাকচুয়ালি বেরোনোর পরে মনে হয় ওটাই হচ্ছে সব থেকে ভালো জীবন, ওটাই সব থেকে আনন্দের।
দুষ্টুমি করতেন স্কুলে?
না, আমি খুব একটা দুষ্টুমি ছিলাম, ভালো মেয়ে ছিলাম।